জবাব দে।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনিদের ফাঁসি চাই।
খুনিদের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সিলেট জেলা কমিটির সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি শ্রমিক নেতা আবুল কালাম আজাদ সরকারকে। আবুল কালাম আজাদ সরকারকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়তে হলে লড়তে হবে।
লড়াইয়ে জিততে হবে।
সিলেট জেলা হোটেল শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত হোটেল শ্রমিক রুমন হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের সহযোদ্ধা বন্ধু সভাপতি, উপস্থিত বিভিন্ন এলাকা থেকে শ্রমিক বন্ধুগণ, অত্র এলাকার ব্যবসায়ীবৃন্দ, রিক্সা চালক, সিএনজি চালক এবং পথচারী সহ সর্বস্তরের জনসাধারণকে জানাই বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ সিলেট জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এমন এক সময় এই কোর্ট পয়েন্টে দাঁড়িয়ে হোটেল শ্রমিক রুমন আহমদের হত্যার প্রতিবাদে দাঁড়িয়ে বলতে হচ্ছে, আজকে যারা খুন করেছে তাদের ফাঁসি দিতে হবে। কিন্তু আমরা এমন একটি রাষ্ট্রে বসবাস করি, সেই রাষ্ট্রে একজন শ্রমিক, সাধারণ জনগণ, সর্বস্তরের মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হলো প্রশাসনের। আজকে সেই প্রশাসনের নাকের ডগায় দাঁড়িয়ে সন্ত্রাসীরা শ্রমিককে হত্যা করে পার পেয়ে যায়, কিন্তু প্রশাসনের কোনো ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া নেই। আজকে আমরা দেখতে পাই ঢাকায় মিরপুরে সোহাগকে হত্যা করা হয়েছে, সেখানে শত শত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেছে, কিন্তু প্রতিবাদ করার মতো একজন মানুষও সেখানে ছিল না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গত মাসখানেক আগে গার্মেন্টস শ্রমিকরা যখন তাদের পাওনা দাবি করে আন্দোলন সংগ্রাম করতে যায়, তখন মালিক পক্ষের ভাড়াটে সন্ত্রাসীরা এই পুলিশের নাকের ডগায় দাঁড়িয়ে লাঠি দিয়ে পিটিয়ে সেই গার্মেন্টস শ্রমিককে হত্যা করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমাদের দেশে শ্রমিক হত্যা বলেন, মানুষ হত্যা বলেন, ধর্ষণ বলেন, শিশু নির্যাতন বলেন, এগুলা নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। অথচ প্রশাসন বলছে আইন শৃঙ্খলা নাকি খুব ভালোভাবে চলছে, কিন্তু আমরা দেখতে পাই আইন শৃঙ্খলা এমনই ভালোভাবে চলছে যেখানে পুলিশ হয়ে পুলিশের বউকে হেফাজত করতে পারে না।
গত কয়েকদিন আগে ফেসবুকের মাধ্যমে দেখেছি একজন পুলিশ পরিবারের চাঁদার দাবিতে সেই পুলিশ পরিবারের অন্য অন্য মেম্বারের সামনে তার পরিবারকে বিবস্ত্র করে অপমান অপদস্থ করেছে। তাহলে আমরা বাংলাদেশের জনগণ কোন ইয়ের উপর দাঁড়িয়ে বসবাস করছি? লজ্জা হয় আজকে এই প্রশাসনের যে ভালোভাবে চলার কথা বলে, এই প্রশাসনকে কি বলে আমরা ভালো বলবো, সেই ভাষা আমরা খুঁজে পাই না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে এই প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, আগামী 24 ঘন্টার মধ্যে এই রুমন হত্যার সাথে যারা জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সর্বোচ্চ ফাঁসি দিতে হবে। অন্যথায় বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের নেতৃত্বে বাংলাদেশ সকল ট্রেড ইউনিয়নের যে সকল বেসিক সংগঠন আছে সেই সকল সংগঠনকে সাথে নিয়ে বাংলাদেশ হোটেল রেস্টুরেন্ট সুইট শ্রমিক ফেডারেশনের নেতৃত্বে সারা বাংলাদেশ অচল করে দেব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে শুধু এই রুমন আহমেদ হত্যা নয়, আমরা দেখেছি ঢাকায় অতীতে রিয়াজ আহমদকে হত্যা করেছে, কিন্তু এই হত্যার কারণ কি? আজকে যে ভদ্রলোক, যে কুখ্যাত খুনি ভদ্রলোক বললে সেটা এই সমাজের ভদ্রলোকদেরকে অপমান করা হবে। এই কুখ্যাত খুনি আব্বাস মিয়া সকালবেলা যখন চা খাইতে যায়, তুমি একজন মুরব্বী মানুষ, তোমার ঘরে কি বউ বাচ্চা নেই? তুমি সকালবেলা ঘুম থেকে উঠে হোটেলে গিয়ে চা খাইতে গেছো, গেছো ভালো কথাই। শ্রমিক যখন বলছে ভাই বসেন, চাচা বসেন, একটু দেরি হবে, পানি এখনো গরম হয়নি, আপনার এমন কি ক্ষোভ ছিল এই শ্রমিক রুমনের উপরে? আপনি তাকে সকাল 9টার সময় আপনার ছেলে পেলে এবং আপনার পরিবারের সকলকে নিয়ে, পাড়াশি সন্ত্রাসীদেরকে নিয়ে এই অতি সাধারণ পরিবারের যার মা নেই বাবা নেই, ইতিম ছেলেটা তার জীবন জীবিকার জন্য আজকে হোটেলে কাজ করতে এসেছে, সেই নিরীহ শ্রমিককে আপনি ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছেন।
আজকের এই সমাবেশ থেকে এই হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে এই হত্যার যে মূল হোতা, এ সহ এই হত্যার সাথে যারা সম্পর্কিত আছে তাদের সকলকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানাচ্ছি। এবং আগামী দিনে এই হত্যার প্রতিবাদে সিলেট জেলা হোটেল শ্রমিক ইউনিয়নের নেতৃত্বে যে সকল কর্মসূচি ঘোষণা হবে, সেই সকল কর্মসূচি সবাই মিলে সফল করার লক্ষ্যে সর্বোচ্চ ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সংগ্রাম দীর্ঘজীবী হোক, জয় হোক মেহনতি মানুষের, দুনিয়ার মজদুর এক হও। ধন্যবাদ সবাইকে।